আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি চুমকি বলছি Life in USA channel থেকে। আপনাদের জন্য আরও একটি নতুন ব্লগ নিয়ে এসে হাজির হলাম। অনেক দিন পর আসলাম আর কি, মাঝখানে বেশ বড় একটা লম্বা চড়া গ্যাপ পড়ে গিয়েছে। তো যাই হোক, আজকের ব্লগের প্রথমে দেখাচ্ছি যে একটা বেবি শাওয়ারের প্রোগ্রামে গিয়েছিলাম। তো ওর মেয়ে হওয়ার কথা ছিল, যার কারণে সব কিছু পিঙ্ক কালারের ডেকোরেশন। তা এর ইতিমধ্যে বেবি আলহামদুলিল্লাহ হয়েও গিয়েছে, মাশাল্লাহ। বেবি আর মা দুজনেই সুস্থ আছে। তো আমাদের সব কিছু ভর্তার আইটেম ছিল, খুব মজার মজার ইয়াম্মি ভর্তা আর কি। আর এই তো বাচ্চার মায়ের জন্য আমরা, হবু মার জন্য আর কি আমরা একটা প্লেট সাজিয়েছিলাম বেবি শাওয়ারের প্রোগ্রামে আর কি, যেরকমটা হয় তেমনই আর কি। এইটা হচ্ছে ওর প্লেট ছিল। তো যাই হোক, আর এই যে আমার বাসায় একটা ইনসিডেন্ট দেখাবো আপনাদেরকে, দেখলে অবাক হবেন। এই যে বাবুই পাখির এই বাসাটা আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম। এই বাসাটা আর কি রেডি করাই মার্কেটে এরকম কিনতে পাওয়া যায়। তো এটার ভিতরে পাখি বাসা করেছে, সেই পাখির বাচ্চা খাওয়ার জন্য সাপ চলে এসেছে। এই যে সাপ বাচ্চা একটা, পাখির বাচ্চা একটা এরকম কামড়ে ধরে রেখেছে, বাসার ভিতর থেকে এইভাবে ঝুলছে। মানে কি বলবো, হঠাৎ করে ঘুম থেকে উঠে এসে আমি দুপুরবেলা একটু শুয়েছিলাম, এসে দেখি যে এই অবস্থা। এই পাখির বাচ্চা হওয়ার পর এত কিচিরমিচির আওয়াজেই মনে হয় সাপের কানে গেছে, আর সাপ এইভাবে এই বাচ্চা খাওয়ার জন্য আর কি চলে এসেছে। তো আমি সাপটা তো এরকম ঝুলছিল, বাচ্চাটা কামড় দিয়ে ধরে রেখে, তো আমি কিচেন থেকে একটা কেচি ছুরি যা পেয়েছি এনে এটার সাপটাকে আর কি মেরে ফেলেছি। তো মারা যাওয়ার পরও সাপটা নড়াচড়া করছিল এরকম। এই যে খুব একটা বড় সাপ ছিল না, একেবারেই ছোট, এবং এগুলা সাধারণত বিষাক্ত হয় না আর কি। তো যাই হোক, পাখির বাচ্চাটা মরে গিয়েছে এবং বাকিগুলো ভয়ে আর কি চলে গেছে। এই আর কি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই তো সামার প্রায় চলে এসেছে। তো সামারের শুরুতেই আমরা একটু পার্কে গিয়েছিলাম। আমাদের এখানে একটা জায়গা আছে, সেখানে একটা নতুন একটা প্লেগ্রাউন্ড ওপেন হয়েছে। তো ভাবলাম যে বাচ্চাদেরকে নিয়ে একটু এক্সপ্লোর করে আসি নতুন প্লেগ্রাউন্ডটা কেমন। আর এই জায়গাটা অনেক সুন্দর, মানে আমাদের এই সিটির মধ্যে এটাই খুব সুন্দর একটা জায়গা। এখানে একটা ফলস আছে, এর আগেও আমি আমার অনেক ভিডিওতে শেয়ার করেছি। তো ফলসটাতে আর আমরা যাইনি, যেহেতু ওটাতে একটু অনেক পাহাড়ের উপর দিয়ে উঠতে হবে আর কি, একটু উঁচু জায়গায়। তো আমরা জাস্ট লেকের সাইডেই এরকম একটা জায়গায় টেবিল সেট আপ করেছিলাম। তো টেবিলটা প্রথমে যেই জায়গাটাতে সেট আপ করি, পরে মনে হলো যে পানির পাশে থাকলে মানে পিকচারটা সুন্দর হবে। তো আমরা এইভাবে সবাই চারজন মিলে আবার টেবিলটাকে ধরে নিয়ে পানির পাশে নিয়ে সেট করেছি। ভালো পিকচার আসার জন্য কতই না স্ট্রাগল করতে হয়, তাই না? একটু আর কি সেটার একটু মানে কি বলবো, প্রমাণ রেখে দিলাম যে কত স্ট্রাগল করেছি এই টেবিলটাকে নিয়ে মুভ করে। একবার পানির পাশে নিয়ে গেছি, আবার যখন পিকচার টিকচার তোলা হয়ে গেছে, সব কিছু প্যাকিং করতে হবে, আবার টেবিলটাকে নিয়ে উপরে নিয়ে এসেছি।
তো এই আর কি স্ন্যাক্সে খুব মজার মজার খুব সুন্দর সুন্দর আইটেম ছিল। আর দিনটাও মানে তখন অতটা আসলে গরম পড়ে পারেনি, তার আগের দিন বৃষ্টি টিষ্টি হয়েছিল অনেক, তো যার কারণে বিকাল শেষে যখন সূর্য ডুবে যায় তখন একটু ঠান্ডা ঠান্ডাই হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমরা এখন স্ন্যাক্সটা এনজয় করছি। আর আমি এই কেকটা বানিয়ে নিয়েছিলাম, রেড ভেলভেট কেক। সবাই বললো যে খুব মজা হয়েছে, এই আর কি। তো বাসায় এসে দেখি যে এরকম তিনটা মাছ আমার হাজব্যান্ড মসজিদ থেকে নিয়ে এসেছে। তার মসজিদের একজন ব্রাদার, উনি প্রায় আর কি মাছ ধরতে যায়, সে আবার মাছ ধরায় খুবই এক্সপার্ট। তো ওই দিনের যে ফিশগুলো পেয়েছে সেটা ওকে গিফট করে দিয়েছে আর কি। তো মাছগুলো কিন্তু সাইজে বেশ বড় ছিল, মানে ক্যামেরায় মনে হচ্ছে যে অত বেশি বড় না, বাট হাতে নিলে প্রায় এক হাত সমান লম্বা। আর এত টেস্টি ছিল, মানে ফ্রেশ মাছের আর কি টেস্টি অন্যরকম, এটা যেভাবেই রান্না করা হোক না কেন অনেক মজা লাগে। তো আজকে আমার বাগানের গার্ডেনের একটু আপনাদেরকে দেখাতে এসেছি। প্রথমেই লিলি ফুল দেখালাম, প্রতি বছরই তো লিলি ফুল আর কি স্প্রিংয়ে আসে। তারপর বেলি ফুলও এসেছে, সব ফুলই মোটামুটি টুকটাক এসেছে। আর গোলাপ অনেক বেশি এসেছিলো আর কি স্প্রিংয়ের শুরুতে, তো তখন আমি আর রেকর্ডিং করতে ভুলে গিয়েছিলাম। এখন অনেকগুলো গোলাপি আর কি ঝরে পড়ে গেছে। আর এই গন্ধরাজ ফুলটা মাশাল্লাহ লাস্ট ইয়ার আমি এটা লাগিয়েছি, এই বছর এত ফুল এসেছে মাশাল্লাহ যে গাছই প্রায় দেখা যাচ্ছিল না, মানে পয়সা উসুল আর কি বলা যায়। খুব সুন্দর ফুল এসেছে এবং খুব সুন্দর ঘ্রাণও ছিল। আর এই তো পিচ গাছে সুন্দর পিচ ফলও চলে এসেছে। আর লাল শাকের বিচি দিয়েছিলাম, তো লাল শাক খুব তাড়াতাড়ি আসলে এসে যায়, খুব বেশি দেরি হয় না। আর এই তো লাউ গাছের কয়েকটা বিচি দিয়েছিলাম, কিন্তু লাউ গাছের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। জানি না রাতের বেলা কি এসে লাউ গাছের পাতা সব ছিঁড়ে খেয়ে ফেলে যায়। তো যাই হোক, আজকে কিছু লাল শাক তুলেছি খাওয়ার জন্য। আর এই তো সব ওই দিনের সেই সময় আর কি উইকেন্ড ছিল, তো সব রান্নাবান্না শেষ করে এখন এসেছি একটা গ্র্যাজুয়েশন প্রোগ্রামে। আমার খুবই ক্লোজ একটা ফ্যামিলি, ওর আর কি গ্র্যাজুয়েশন প্রোগ্রাম ছিল। তো এই ফ্যামিলিটার আমার আসলে খুবই ফেভারিট, আমার এই ভাবি খুব আদর করেন আমাকে। আর এই তো সবাই মিলে একসাথে ওরা খুব সুন্দর ডেকোরেশন করেছিল, তো আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম, পিকচার তুললাম, এই আর কি খুব সুন্দরভাবে দিনটা কেটে গেল। তারপর আপনাদেরকে দেখাবো যে আমি লাম থেকে শপিং করেছিলাম। আমরা অনেকে মিলে অর্ডার দিয়েছি আর কি ঈদের জন্য। তো আমাদের পার্সেল চলে এসেছে, বেশ বড় একটা পার্সেল, <laughs> অনেকের অনেক ড্রেস আছে। তো যেহেতু এগুলো আমার ড্রেস না, আমার এখানে আমাদের সবার ড্রেস রয়েছে আর কি। লাম থেকে তো সবাই একসাথে জানেন যে অর্ডার দিলে একটু ডেলিভারি চার্জটা কমে যায়। তো আমি আমার হাজব্যান্ড এবং আমার দুই ছেলের জন্য একই রকম পাঞ্জাবি অর্ডার করেছিলাম। পাঞ্জাবির কোয়ালিটি মোটামুটি বেশ ভালোই, বাট সাইজে একটু গড়বড় হয়ে গিয়েছে আর কি। এই বছর মনে হয় ওদের সাইজটা একটু বড় হয়ে যাবে। তো যাই হোক, এই বছর কোরবানি ঈদে পরে আর কি রেখে দেবো, নেক্সট ইয়ার রোজার সময় পরতে পারবে আর কি। তো দাম অনুপাতে কোয়ালিটি লামের বলবো ভালোই, খারাপ না। আর এখন তো সবাই কিনছে আর কি, লাম এখন হাইপ। আর এই যে এটা হচ্ছে কি আমার ড্রেস, এটা হচ্ছে হাসিন ব্র্যান্ডের একটা ড্রেস ছিল, গারারা টাইপের স্যুট। এই যে গারারাটা হচ্ছে এরকম, দুই কামিজ এবং সালোয়ার দুটাতেই খুব বেশি গর্জিয়াস কাজ করা, হাতার মধ্যে ইয়ে আর শিফনের মধ্যে আর কি এটা ছিল। তো এই ড্রেসটা মোটামুটি বেশ অনেক জায়গায় আমি এটার ভিডিও পিকচার আমি দেখেছি। ভেবেছিলাম যে, তবে একটা জিনিস গড়বড় হয়ে গেছে, সেটা হচ্ছে ভেবেছিলাম যে পাঞ্জাবির কালার আর এটার কালার মনে হয় সেম, ওরা গ্রিন টাইপের কালার লিখেছিল, বাট এটা একটু ব্লুইশ টাইপের কালার এসেছে। বাট তারপরও হবে আর কি, ড্রেস তো আছে ভালোই। আর সাথে একটা বটুয়াও দিয়ে দিয়েছে, একটা ব্যাগ আর কি। আর এই তো এখন কি বলবো, সামার ব্রেক শুরু হয়েছে, তো একটা জায়গায় একটা ভ্যাকেশনে যাওয়ার প্রস্তুতি চলছে। প্রায় 7-8 দিনের একটা ট্যুর ইনশাল্লাহ। বাসা থেকে সব কিছু প্যাকিং ট্যাকিং করে টোরে গোছগাছ করে নিয়ে আর এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। ইনশাল্লাহ এই ট্রিপে 3টা স্টেটে যাওয়া হবে। তো আমার জন্য 2টা স্টেট একেবারেই নতুন, ক্যালিফোর্নিয়া আর অ্যারিজোনা। এই দুটা স্টেটে আমার আগে কখনো যাওয়া হয়নি। আর আমরা মূলত যাচ্ছি হচ্ছে লাস ভেগাস আর নেভাদাতে। এর আগেও একবার লাস ভেগাসে বেড়াতে গিয়েছিলাম, তো কিন্তু ওই সময়টা খুবই শর্ট টাইমের জন্য যাওয়া হয়েছে। তো যার কারণে মনে হয়েছে যে আর একবার আসা উচিত আর কি লাস ভেগাসে এক্সপ্লোর করার মতন এত এত জিনিস আছে। আর আমার কাছে এরকম আর কি সিটি লাইফ এগুলো দেখতে আমার কাছে খুব ভালো লাগে। তো এই জন্য আমরা আবার যাচ্ছি আর কি লাস ভেগাসে। এর আগে যখন গিয়েছিলাম আইমান অনেক ছোট ছিল, 2 বছর বয়স এরকম ছিল আর কি। তো এই তো আমরা এয়ারপোর্ট থেকে প্লেন আলহামদুলিল্লাহ সব কিছু অন টাইমে ছিল। তো নেক্সট ভ্লগগুলো খুবই এক্সাইটিং হবে, ওখানে গিয়ে দেখাবো যে লাস ভেগাসে এক্সপ্লোর করার মতন কি কি আছে। সবাই গিয়ে দেখা যায় যে মেইন কয়েকটা জিনিস দেখে চলে আসে, তো আমি অনেকগুলো জিনিস এক্সপ্লোর করার চেষ্টা করেছি। প্লেনের উপর থেকে এই দৃশ্যটা এত সুন্দর ছিল, যখন আমরা মানে এয়ারপোর্টের একদম কাছাকাছি চলে এসেছি তখন আমার মনে হয় জানি না অ্যারিজোনা বা নেভাদার বর্ডার ওরা ক্রস করছিল। অনেক খানিকটা জায়গা জুড়ে কিছুই ছিল না, মানে ধুধু একদম, শুধু পাহাড়, মনে হচ্ছিল যেন এটা একটা মঙ্গল গ্রহ। তারপর আস্তে আস্তে শহর দেখা গেল, মানে প্লেনের উপর দৃশ্যটা দেখে খুবই ভালো লেগেছে। তো নেক্সট ভ্লগগুলো দেখার অপেক্ষায় থাকুন, খুবই এক্সাইটিং হবে। ভালো থাকবেন সবাই, আর আমার চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।